কি বলবো, কষ্টের জীবন, অনেক কষ্ট নিয়ে আসছি ভিডিওর সামনে কিছু দুঃখের কাহিনী বলার জন্য। যদি দর্শক ভাইদের ভালো লাগে, কেউ দায়িত্ব নিয়ে পাশে থাকতে চায়, বিয়ে করতে চায়, সে আশা ভরসা নিয়ে আসা। আমার মা নেই, বাবা আছেন, বিয়ে করে চলে গেছেন। বাবা খোঁজ খবর নেয় না ছয় সাত বছর ধরে। ছোট একটা ভাই আছে, আট নয় বছর চলতেছে। সে ভাইকে নিয়ে আমি ভাড়া থাকি। আমার দেশের বাড়ি টাঙ্গাইলে। এখন আমি ভাড়া থাকি, শাড়িতে মালা বুনি, শাড়িতে পুঁতি লাগাই, ওইটা দিয়ে কোনো মতো সংসার চলাইতাছি, কোনো মতো পেটে ভাতে খাইতাছি। ঘর ভাড়া ঠিক মতো দিতে পারি না, ভাইকে লেখাপড়া করাইতে পারি না। অনেক কষ্টের জীবন, সেজন্য আসছি। যদি কেউ দায়িত্ব নিয়ে পাশে থাকে, জীবনসঙ্গী হিসেবে চায়, বিয়ে শাদী করতে চায়, ইনশাল্লাহ আমি বিয়ে করব।
তো কেমন বয়সে কেমন মানুষকে আপনি বিয়ে করতে চান?
বয়স ওইটা যেমনই হোক, চ্যাংড়া হলেও কোনো সমস্যা নেই, বয়স্ক হলেও কোনো সমস্যা নেই। আমি চাই একটা সুন্দর মনের মতো মানুষ, যে সারাটা জীবন আমার পাশে থাকবে। কারণ আমি একটা এতিম মানুষ, আমার পাশে যে থাকবে আমি তার পাশে মৃত্যুর আগ পর্যন্ত থাকবো। যে আমার এই অসহায়ের সময়, বিপদের সময় যে আমার পাশে হাতটা বাড়ায় দিবে, আমি তাকে নিয়েই থাকতে চাই। সে বুড়া হলেও আমার সমস্যা নেই, চ্যাংড়া হলেও আমার সমস্যা নেই। আমি শুধু একটা মনের মতো মানুষ চাই। আমি যেরকম একটা সাদাসিধে মনের, আমিও চাই একটা সাদাসিধে মনের মতো মানুষ।
আমাদেরকে একটু বলবেন যে আপনার জীবনে মানে যখন বাবা-মা দুইজনই বেঁচে ছিল তখনকার সময়টা কেমন কাটেছিল? আর এখন তো স্বামীও নেই, বাবাও নেই, মাও নেই।
না না, আমার তো বিয়েই হয় নাই, স্বামী আসবে কোথার থেকে?
ও বিয়ে করেন নাই?
না, আমি বিয়েই হয় নাই। বিয়ে হবে কেমনে?
বিয়ে করেন।
ভালো ঘর থেকে বিয়ের কথা আসলে যৌতুক চায়, আমি তো ভাড়াই দিতে পারি না, ঘর ভাড়াই দিতে পারি না, আমি যৌতুক কিভাবে দিব? এজন্য বিয়েটা করা হয় নাই। আর যখন বাবা মা একসঙ্গে ছিল, তখন তো বাবা মা একসঙ্গে থাকলে তো সব সন্তানেরই খুশির দিন, তাই না? বাবা মার সঙ্গে সব সন্তানই, ছেলে বা মেয়ে, সবাই অনেক ভালো থাকে। যখন বাবা মা বিচ্ছিন্ন হয়ে গেছে, আলাদা হয়ে গেছে, তখন তো কষ্টের জীবন কপালে নেমে আসছে।
তার মানে হলো বাবা-মা যখন ছিল তখন সন্তানের জন্য খুশির দিন থাকে।
হ্যাঁ, খুশির দিন,
প্রতিটা দিনই থাকে খুশির দিন। আর বাবা-মা না থাকলে সেই সন্তান যদি হয় মেয়ে, তার জন্য ক কি ধরনের অবস্থান কাটে?
সে জাহান্নামের মতো হয়ে যায়। একটা মেয়ের যদি পাশে বাবা মা না থাকে, সে মেয়ের জীবনটা পুরা জাহান্নামের মতন হয়ে যায়। কেননা একা মেয়ে ইনকাম করে খাওয়া, সংসার পালা অনেক কষ্টকর। এই জন্য চাই একটা ভালো মনের মতো মানুষ যদি আমাকে বিয়ে করে, সরাসরি এসে যদি আমাকে বিয়ে করে, আলহামদুলিল্লাহ আমি তাতে আরো খুশি।
এই যে, আ যে পরিবারটা দায়িত্ব নিবে সে যদি প্রবাসী হয় বা দেশের হয়?
প্রবাসী হইলে আমার কোনো সমস্যা নাই, সে আসবে, না হলে তার ফ্যামিলি থেকে লোক পাঠিয়ে আমাকে দেখবে, বিয়ে করবে। আর যদি বলে যে না তুমি আমার জন্য অপেক্ষা করো, তাহলে সে আমার পাশে দায়িত্ব নিয়ে থাকবে, আমাকে সহযোগিতা করবে, আমি তার অপেক্ষায় থাকবো।
সে যখন দেশে আসবে তখনই আমাকে বিয়ে করবে। আর যদি দেশের কোনো ভাই হয় তাহলে এসে আমাকে দেখা সাক্ষাৎ করে আমাকে বিয়ে করবে, আমার কোনো সমস্যা নেই।
আপনার খুশির দিনগুলো ক- কখন ছিল?
আমার খুশির দিন ছিল তখন যখন আমার মা ছিল, আমার বাবা আমার মা একে অপরকে পাশাপাশি ছিল, তখন অনেক খুশির দিনই ছিল। বাবা মা একসঙ্গে থাকলে একটা পুরা পরিবারটাই হ্যাপি থাকে। আর যখন বাবা মা বিচ্ছিন্ন হয়ে যায় তখন সেটা পুরা সংসারটা জাহান্নামের মতো হয়ে যায়।
আপনার জীবনটা এখন কেমন?
আমার জীবনটা এখন কেমন আছে, এখন কোনো মতো আছি বললাম না।
আমরা আপনার সরাতে যদি সরাসরি যোগাযোগ করতে চাই, দেখতে চাই বা আপনার সাথে কোনো মাধ্যম রয়েছে কিনা যে সরাসরি আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ, মোবাইল নাম্বারে।
মোবাইল নাম্বার কি আপনি দিতে চান?
হ্যাঁ, দিতে চাই।
আচ্ছা, আমরা আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিতে চাই, ডেসক্রিপশনে কি নাম্বারটা দিয়ে দিতে পারবো?
হ্যাঁ।
হ্যাঁ, ধন্যবাদ। দর্শক আপনারা শুনলেন এই মেয়েটির কাছ থেকে, আমরা তার কাছ থেকে ঠিকানাটা যে যদি কেউ সরাসরি যদি আসতে চান তার বাড়িতে এসে দেখতে চান তাহলে দেখতে পারবেন। আপনার পুরো ঠিকানাটা যদি একটু বলেন, যদি সরাসরি কোনো প্রবাসী বা দেশের কোনো ভাই যদি আপনার পাশে দাঁড়াতে চায় বা আপনাকে দেখতে চায়, আপনার পাশে এসে আহ, হলো আহ, কথা বলতে চায়, সেই সুবাদে যদি একটু ডিটেলস ঠিকানাটা একটু বলেন।
আমার দেশের বাড়ি টাঙ্গাইলে সখীপুরে। আমি বর্তমানে থাকি এখন ঢাকাতে ফুলবাড়িয়া।
আর মোবাইল নাম্বারটা বলতে পারবেন মুখস্থ?
মোবাইল নাম্বারটা আপনি বলে দেন। আমি
আচ্ছা, আপনি যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারটা কি আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব?
হ্যাঁ, দিয়ে দেন।
হ্যাঁ, ধন্যবাদ। এই নাম্বারটা কি বিকাশ করা বা নগদ করা আছে?
না না, এটা আমার পার্সোনাল বিকাশ সিম।
পার্সোনাল বিকাশ সিম।
জি,
তাহলে এই নাম্বারে কল করলে কে ধরবে?
আমি ধরবো।
আপনি ধরবেন।
হ্যাঁ।
হ্যাঁ, ধন্যবাদ।